আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, পুকুর থেকে ট্যাংরা মাছের পোনা খেয়াও দিয়ে তোলা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যে কোনো ধরনের দেশি ট্যাংরা মাছের পোনা আপনারা সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছে যোগাযোগ করে ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করুন এবং কি যে কোনো সাইজের যে কোনো ধরনের রেণু পোনা সংগ্রহ করতে হলে আমাদের ভিডিও টাইটেলে যোগাযোগ করে আপনারা সঠিক মাছের পোনা ক্রয় করুন। তো ভিউয়ার্স, কীভাবে চাষবাস করবেন? ট্যাংরা মাছের পোনা চাষ করতে হলে সর্বোচ্চ 3 ফিট পানি হলে যথেষ্ট। 3 ফিট পানির মধ্যে আপনারা ট্যাংরা মাছের পোনা চাষ করে অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন। কিভাবে কিভাবে আপনারা চাষ করবেন সকল তথ্য পরামর্শ ভিডিওতে বলা সম্ভব না। তো আপনারা চাইলে আমাদের ভিডিও টাইটেলে যোগাযোগ করে পরামর্শ নিয়ে মাছের পোনা চাষবাস করে অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন, শতভাগ সফলতা হতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে যোগাযোগ করে যে কোনো ধরনের দেশি বিদেশি জাতের মাছের রেণুপোনা আপনারা সংগ্রহ করতে হলে অবশ্যই ভিডিও টাইটেলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দেশি ট্যাংরা, গুলশা, আইল, বোয়াল, চিতল এবং কি রুই, কাতল, মিরকেল যে কোনো সাইজের শিং মাছের রেণু এবং কি শিং মাছের পোনা, মাগুর মাছের পোনা, থাই মাগুর মাছের পোনা, যে কোনো ধরনের রেণু পোনা সংগ্রহ করবেন। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সকল প্রজাতি দেশি বিদেশি জাতের মাছের পোনা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের এখান থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। তবে দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। সকলে ভালো থাকুন। আমাদের।